নারীরা পরনিন্দা, অপবাদ, গীবত, শেকায়াত এগুলোতে বেশি লিপ্ত। নারীরা পরনিন্দা বেশি করে, গীবত বেশি করে। দুই চারজন মহিলা যদি একসাথে বসতে পারে, দেখবেন মাশাআল্লাহ ছোটখাটো একটা মাহফিল হয়ে গেছে। আল্লাহ নবীজি বলতেছেন যে তোমরা বেশি বেশি দান করো, তোমাদেরকে আমি অধিক হারে জাহান্নামে দেখেছি। যখন জাহান্নামে উকি দিছি, জাহান্নামে উকি দিয়ে দেখি অধিকাংশ বাসিন্দাই নারী। কারণ নারীরা স্বামীর শুকরিয়া আদায় করে না, স্বামীর প্রতি অকৃতজ্ঞ। যেই স্বামী অক্লান্ত পরিশ্রম করে সারাটা দিন কাজ করে ঘরে আসে, স্ত্রী ভালো করে তার সাথে কথা বলে না। যে স্বামী স্ত্রীর জন্য এত কিছু করে, সারাটা জীবন তার কাপড়, তার খোরাক এত কিছু করলো, যদি কোনোদিন 19 থেকে 20 হয়, মাশাআল্লাহ দেখবেন বলবে যে তোমার সংসারে আইসা আমার জীবনে কোনোদিন সুখ পাই নাই। নবীজি বলছেন এই সমস্ত অকৃতজ্ঞ নাশুক্রিয়ার কারণে জাহান্নামের অধিকাংশ বাসিন্দা হলো নারী। আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, এই আয়াতে আল্লাহ বলছেন যারা পুরুষ তারা শুধু নারী না, গোটা পরিবার, শুধু পরিবার না, শুধু সমাজ না, রাষ্ট্রের দায়িত্বশীল লোক পুরুষরা। কারা হবে? পুরুষরা হবে। আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষেরা নারীদের উপর কর্তৃত্বশীল। পুরুষ পরিবার কন্ট্রোল করবে, সমাজ কন্ট্রোল করবে, রাষ্ট্র কন্ট্রোল করবে। তো রাষ্ট্র কন্ট্রোল করবে দূরের কথা, পুরুষরা তো নিজের ফ্যামিলিটাকে কন্ট্রোল করতে পারে না। আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, স্ত্রী স্বামীর কথা শুনেই না। আজকের স্ত্রীরা স্বামীর যে কি পরিমাণ গুরুত্ব এটা বুঝেই না। হাদিসে আসছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি জান্নাতে উকি দিলাম, জান্নাতে উকি দিয়া দেখি যত গরিব মিসকিন আছে, দিন আনতো দিন খাইতো, নুন আনতে পান্তা ফুরায়, এমন অসংখ্য গরিব যারা দুনিয়াতে খুবই দুর্বল ছিল, মানুষ তাদেরকে মূল্যায়ন করতো না, এমন ফকির আর মিসকিনে জান্নাত ভরে গেছে। আপনারা মনে করেন যে আমার টাকা নাই, পয়সা নাই, সমাজ আমাকে মূল্যায়ন করে না। নবীজি বলেন আমি জান্নাতে উকি দিয়া দেখি যে গরিব, ফকির, মিসকিন এরা জান্নাতের বাসিন্দা। জান্নাতে উকি দিয়া দেখি সমাজের দুর্বল, সমাজে যাদেরকে মূল্যায়ন করতো না, গরিব মিসকিন, তারা জান্নাতে বসে গেছে। জান্নাতের অধিকাংশ বাসিন্দা গরিব, জান্নাতের অধিকাংশ বাসিন্দা গরিব। আবার জাহান্নামে উকি দিয়া দেখি জাহান্নামের অধিকাংশ বাসিন্দা নারী।
জাহান্নামে উকি দিয়ে দেখি জাহান্নামের অধিকাংশ বাসিন্দা নারী। অধিক হারে নারীরা জাহান্নামী কেন? এক নাম্বার কারণ, সে স্বামীর না শুকরিয়া আদায় করে, শুকরিয়া আদায় করে না, স্বামীর প্রতি অকৃতজ্ঞ। নারীরা পরনিন্দা, অপবাদ, গীবত, শেকায়াত এগুলোতে বেশি লিপ্ত। নারীরা পরনিন্দা বেশি করে, গীবত বেশি করে। দুই চারজন মহিলা যদি একসাথে বসতে পারে, দেখবেন মাশাআল্লাহ ছোটখাটো একটা মাহফিল হয়ে গেছে। আল্লাহর নবীজি বলতেছেন যে তোমরা বেশি বেশি দান করো, তোমাদেরকে আমি অধিক হারে জাহান্নামে দেখেছি। যখন জাহান্নামে উকি দিছি, জাহান্নামে উকি দিয়ে দেখি অধিকাংশ বাসিন্দাই নারী। কারণ নারীরা স্বামীর শুকরিয়া আদায় করে না, স্বামীর প্রতি অকৃতজ্ঞ। যেই স্বামী অক্লান্ত পরিশ্রম করে সারাটা দিন কাজ করে ঘরে আসে, স্ত্রী ভালো করে তার সাথে কথাও বলে না। যে স্বামী স্ত্রীর জন্য এত কিছু করে, সারাটা জীবন তার কাপড়, তার খোরাক এত কিছু করলো, যদি কোনোদিন 19 থেকে 20 হয়, মাশাআল্লাহ দেখবেন বলবে যে তোমার সংসারে আইসা আমার জীবনে কোনোদিন সুখ পাই নাই। নবীজি বলছেন এই সমস্ত অকৃতজ্ঞ নাশুক্রিয়ার কারণে জাহান্নামের অধিকাংশ বাসিন্দা হলো নারী।